কি সুন্দর দেখুন, ছাদের উপরে টমেটো গাছে খুব সুন্দরভাবে টমেটো ধরছে, দেখছেন? এটা হলো ছাদের উপরে গাছ লাগাইছে, সেই গাছে টমেটো ধরছে, দেখছেন? সবুজ সবুজ টমেটো, দারুণ না? আমার দেখে খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। এই দেখুন ছাদের উপরে, আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। এই দেখুন ছাদের উপরে, ছাদের উপরে টমেটো গাছ, আমার কিন্তু খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু ছাদের উপরে, অন্য কোথাও না, ছাদের উপরে টমেটো গাছে টমেটো পুরা ভরে গেছে। আমার কাছে খুব দারুণ লাগছে যে ছাদের উপরে লাগানো গাছ ছোট ছোট টবে, দেখুন টবগুলো কিন্তু অনেক ছোট ছোট, সেই ছোট ছোট টবে টমেটোর অভাব নাই, অনেক টমেটো ধরছে, দারুণ লাগছে কিন্তু টমেটোগুলি। আপনারা যারা ছাদে, যাদের বাড়িতে ছাদ আছে, এমন করে কিন্তু আপনারা টমেটো গাছ লাগাইতে পারেন, তাহলে কিন্তু আপনারা টাটকা টাটকা টমেটো খেতে পারবেন। প্রচন্ড রোদ ছাদে, সে রোদের ভিতরে ভিডিও করতেছি আমি। দেখুন টমেটো পুরা ভর্তি গাছে, দেখুন, অনেক সুন্দর লাগছে কিন্তু। আমি অনেকদিন পরে আসছি আজকে ছাদে, এবং ছাদে এসে আমি পুরো তাজ্জব মেরে গেছি। মনে হচ্ছে টমেটো না, এক একটা আপেল, এক একটা গাছে আপেল ধরে আছে আর কি। দেখছেন? ছোট্ট গাছ কিন্তু, ছোট্ট গাছে এত টমেটো, ওহ দারুণ লাগছে কিন্তু, দেখছেন? দারুণ টমেটো। অবশ্যই আপনাদের যাদের বাড়ি ছাদ আছে টমেটো লাগাবেন, দেখছেন শীতের সময় টমেটো খেতে পারবেন, প্রচুর টমেটো খেতে পারবেন কিন্তু, অনেক টমেটো খেতে পারবেন এমন ভাবে লাগাইলে ছোট ছোট টবে। আপনারা সবাই চেষ্টা করুন টাটকা টমেটো, সারবিহীন টমেটো কেনা খেতে চাই, তাই না? দেখছেন দারুণ টমেটো কিন্তু। এখানে একটু আপনাদের না দেখাইলেই নয়, দেখুন আপেলের মতন এক একটা টমেটো, পুরো আপেলের মতন আর কি। দেখছেন কত সুন্দর টমেটো ধরছে সব গাছে, অনেক সুন্দর লাগছে কিন্তু। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। টমেটোর অভাব নাই, দেখছেন কত বড় বড় টমেটো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে কোনো এক পর্বে। আজকে ছাদের টমেটো নিয়ে একটু কথা বললাম। ভালো থাকেন সবাই।